জেল থেকে বের হয়ে এসে কেঁদে কেঁদে বলে আমার মাসুম বাচ্চারা আমরা কি জানি না কত ষোলো বছর আপনাদের ব্যাংক কেমনে ছিল আপনাদের ব্যবসা কেমনে ছিল আমরা সব জানি কারে বয় দেখাও আরে কারে বয় দেখাও আমাদের হারানোর কিছুই নাই আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাবো আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব ডিসিএসপি দের বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপায় পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন যদি যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার পতন না হতো তখন প্রমোশনের জন্য লাইন আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি এই সাংবাদিক প্রায় জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাসিনার পক্ষ থেকে পুরস্কার পেত প্রিয় রাজশাহী বাসী বাংলার আকাশে দুর্যোগের দেখা দিচ্ছে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা বেঁচে থাকতে আর বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না